মা উমা এবার বাপের বাড়ি আসিস না মা তুই শ্বশুর বাড়ি থাক এবার বাপের বাড়ি আসিস না মা তুই শ্বশুর বাড়ি থাক মর্তে মহিষাসুরের অত্যাচারে বাজবে না মা ঢাক শ্বশুর বাড়ি থাক মা উমা তুই শ্বশুর ঘরেই থাক তোর কাশ ফুলে আজ রক্তের দাগ আগমনি সুরে আর্তনাদ ওরা মাটির দুর্গা পূজা করে মা অথচ ওদের মনের মধ্যে পাক অথচ ওদের মনের মধ্যে পাক শ্বশুর বাড়ি থাক মাউমা তুই শ্বশুর ঘরেই থাক মর্তে দুর্গা ধর্ষিতা হয় হারায় দুর্গা প্রাণ দুর্গা মরতে পায় না বিচার জোটে শুধুই অসম্মান তোর ঘরেও মেয়ে আছে মা লক্ষ্মী সরস্বতী ওদের আগলে রাখ মা তুই ওদের আগলে রাখ আসিস না মা মরতে এবার তুই শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর বাড়ি থাক তুই শ্বশুর বাড়ি থাক